মহুয়া,
হ্যাঁ,
তোমার বাড়ি কই?
দক্ষিণ খানপুর,
তোমার জেলার নাম কি?
বাগেরহাট,
তোমার থানার নাম কি?
বাগেরহাট সদর।
তাই, আচ্ছা। তুমি এখন কি কি বলবো এখন? গান বলবা না কবিতা বলবা নাকি ইসলামিক গান গাবা নাকি দেশের গান গাবা?
আমি ইসলামিক গান বলবো।
গানটা কি বাংলা বলো?
গানটা মা ফাতিমার নয়নমণি।
গুড, আচ্ছা ঠিক আছে।
মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।
এবার ইসা
দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রসুল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। শিমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হুসাইনের শাহাদাত মিলবে, হুসাইনের শাহাদাত মিলবে গায়েবে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। সুনি জানাতা গ্রহণ করো নাচবে রহমান, সুনি জানাতা, সুনি জানাতা গ্রহণ করো জিন্দা রহমান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।
আমি না।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও অনেক সুন্দর গজল পরিবেশন করছে।